প্রথমেই বলে রাখি, এই রেসিপিটাকে যদি ইডলি ভেবে ভুল করেছো তাহলে কিন্তু পরে আমাকে কিচ্ছু বলতে পারবে না। তাই আজকের রেসিপিটা কি বানাই সেটা জানতে হলে প্রথম থেকে মন দিয়ে এই রেসিপিটাকে কিন্তু দেখতে হবে। কথা দিতে পারি, পরে গিয়ে তোমরা হতাশ হবে না।
এই রেসিপিটি বানানোর জন্য আমি এক বাটি আতপ চালকে 1 ঘন্টার আগের থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ চালটা কত ফুলে বড় হয়ে গেছে। আর ওই একই বাটির মাপ করেই আমি নারকোলকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখো ঠিক এই রকম সাইজ করে আমি নারকোলগুলোকে কেটে নিয়েছি। আর এই বাটির মাপ করেই আমি আতপ চাল ভিজিয়েছি। তাহলে একই বাটির মাপ করে আতপ চালও ভেজাতে হবে, ওই একই বাটির মাপ করেই নারকোলও কেটে নিতে হবে।
এবার একটা মিক্সির জার নিয়ে নিলাম, এর মধ্যে আতপ চাল আর নারকোল দুটোকে দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখো বন্ধুরা, পেস্টটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। তোমাদেরকে একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পেস্টটা স্মুথভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে আমি পুরো পেস্টটাকে আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে পেস্টটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এই পুরো পেস্টটাকে একটু রেস্টে রাখবো। তার মাঝখানে আমি একটা চাটনি বানিয়ে নিচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই আমি এখানে একটা ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি আর একটি থালায় আমি বেশ কিছু জিনিস গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করি। প্রথমেই দেখো আমি এখানে দুটো টমেটোকে ভালো করে কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, লেবু নিয়েছি একটা গোটাকে হাফ করে, 1 টেবিল স্পুন ছোলার ডাল, 1 টিস্পুন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা। এই সমস্ত আমি একটা জায়গার মধ্যে গুছিয়ে নিয়েছি। এবার আমি একটা ননস্টিকের প্যান নিয়ে নিচ্ছি, তাতে 1 টেবিল স্পুনের মতন আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে ভালো মতন গরম হয়ে আসলে 1 টিস্পুনের মতন গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন যে ছোলার ডাল নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। দুটোকেই ভালো করে আমি এখানে একটু ভাজা ভাজা করে নেব। ছোলার ডালের সাথে গোটা জিরেটাকে ভালো করে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেলে আমি এখানে আগের থেকে কেটে রাখা টমেটো কুচিগুলোকেও দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলোকে দিয়েও ভালো করে কিন্তু এটার সাথে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগের থেকে কেটে রাখা যে আদা কুচিগুলো ছিল সেগুলোকেও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নেবো, মানে জাস্ট একটু ভাজা ভাজা করে নেব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। ভালো লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য গুঁড়ো লঙ্কা। এটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এই গুঁড়ো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অন্য একটি পাত্রে আমি একটু এই পুরো জিনিসটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে মিক্সির জারে দিয়ে আবারও সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি একটি পাত্রে সম্পূর্ণটাকে আমি ঢেলে দিয়েছি। ঢেলে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে একটা ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে পুরো পেস্টটাকে ঢেলে দিলাম। ঢেলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি, আর দিয়ে দেবো লেবুর রস। আমি এখানে এক কোয়া লেবুর রসই দিচ্ছি, বেশি দিলে একটু টক বেশি হয়ে যাবে, তা আমি একটা কোয়াই লেবুর রস দিচ্ছি। দিয়ে আমি সম্পূর্ণটাকে এক ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা বানিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পেস্টটা কিন্তু আমার সম্পূর্ণ বানানো হয়ে গেল। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিতে আমি পেস্টটা ঢেলে দিচ্ছি। একটু দেখাচ্ছি, দেখো কত সুন্দর পেস্টটা একদম স্মুথভাবে তৈরি হয়েছে। এই পেস্টটা তৈরি করার সময় অবশ্যই করে কিন্তু লেবুর রসটা কিন্তু ব্যবহার করো, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এই লেবুর রসের জন্য এই পেস্টটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যাবে। তো আমি দেখো আমি সম্পূর্ণ চাটনিটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। এবার ওই আগের ওই প্যানটার মধ্যেই আবারও একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি, ওই এক চামচের মতন আমি সর্ষে তেল দিচ্ছি। সেখানে আমি দিয়ে দেবো যে শুকনো লঙ্কা, সে শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, আর একটু কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা আর শুকনো লঙ্কাটাকে দিয়ে একটু জাস্ট ভাজা ভাজা করে নিয়ে এই সম্পূর্ণ জিনিসটাকে আমি চাটনির মধ্যে দিয়ে দেবো। তাহলে আমাদের যে এই যে স্ন্যাক্সটা যে বানাচ্ছি তার যে চাটনিটা একদম সম্পূর্ণভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো আমি এটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নেওয়ার পর আমি দেখো পুরো পেস্টটাকে, এই জিনিসটাকে আর কি আমি চাটনির মধ্যে দিয়ে দিলাম।
এবার আগের থেকে যে চালের গুঁড়ি আর নারকোল দিয়ে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালো মতন সেট হয়ে গেছে। দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর আবারও ভালো করে কিন্তু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে ব্যবস্থা করতে হবে। তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে আমি সাদা তেল কিন্তু আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এক হাতা করে আমি এই ব্যাটারটা নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেছো কিভাবে দিলাম? ঠিক মাঝখান বরাবর কিন্তু আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম। আর কত সুন্দর একটা বুদবুদের সৃষ্টি হয়েছে। এই রকমভাবেই কিন্তু তোমাদেরকেও দিতে হবে। দেখো একদম লো টু আঁচে রেখে তোমাদের এই কাজটা করতে হবে, তাহলেই কিন্তু একদম পারফেক্টভাবে এই স্ন্যাক্সটা কিন্তু তৈরি হবে। আর পাশ থেকে অল্প অল্প করে তেল দিয়ে আমি দেখো সুন্দর করে ভাজাটা ভেজে নিলাম। কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, তাই না? দেখো কি সুন্দর ফুলে গেছে। আমি এবার উল্টো দিকটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। তো চলো, আমার কিন্তু একটা এই কি বলবো স্ন্যাক্সই বলি, এটাকে কিন্তু আবার ভাজা হয়ে গেল। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটি থালায় তুলে নেব। এইভাবেই কিন্তু সব কটা এই জিনিসকে আমি বানিয়ে নেব, ঠিক আছে? চলো আরেকটাও তোমাদের জন্য দেখিয়ে দিই। এক হাতা ডাবু হাতা করে আমি নিলাম, নিয়ে ঠিক মাঝখান বরাবর আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটাকে। আর দেখো, আর গ্যাসের আঁচটাকে কিন্তু একদম লোতে রাখবে, হাইতে রাখবে না, একদম লোতে রেখে হালকা আঁচেতে এই এটাকে ভাজতে হবে, তাহলেই কিন্তু ভাজাটা একদম পারফেক্ট হবে। দেখো কত সুন্দর ফুলে গেছে। এবার দেখো আমি আস্তে আস্তে উল্টো দিকটাও ভেজে নেব। ঠিক এইভাবেই তোমরাও সময় নিয়ে, হাতে একটু সময় নিয়ে এই ভাজাটা খুব সুন্দরভাবে করো, তাহলে কিন্তু খেতে অসাধারণ হবে। আর চাটনির সাথে তো দুর্দান্ত লাগবে খেতে, আর সেটা তো বলার অপেক্ষাই রাখে না। তোমরা অবশ্যই বাড়িতে বানাও, আর কেমন হলো সেটা কিন্তু জানিও। আরেকটা জিনিস, যে এই রেসিপিটার কী নাম দেওয়া যায় সেটাও কিন্তু কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমার ভালো লাগবে। তো চলো আজকের মতন এখানেই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করে রেসিপিটাকে লাইক শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখো, তাহলে কিন্তু আমার নিত্য নতুন যে ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে অনায়াসেই পৌঁছে যাবে। তো চলো আজকের মতন আসি, আবারও আসবো পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে।